হ্যাঁ, তোমার আজকের পড়াটা কি, সেই বইটা বের করো।
স্যার বলছি আজকে একটু না পড়লে হয় না? আজ আপনার সঙ্গে অনেক কথা আছে।
পড়বে না কেন? কি কথা বলবে যে সেটা পড়ালেখা বন্ধ করে তোমাকে বলতে হবে?
সব কথা কি মন খুলে বলা যায় স্যার? আমার চোখ দেখে কি বুঝতে পারেন না আমি কি বলতে চাই? আমার চোখ কি চায়?
আহা, আমি কিছুই বুঝতে পারছি না লিলি। তুমি এত ঘোর ব্যাচ ছেড়ে যা বলতে চাও সোজা বলে ফেলো।
স্যার মানে আপনাকে আমি আপনাকে আমি আপনাকে আমি মনে প্রাণে ভালোবাসি। বলুন বলুন স্যার, আপনি আমাকে ভালোবাসবেন? বলুন বলুন না স্যার।
দেখো লিলি, তুমি হচ্ছ ছাত্রী আর আমি তোমার টিউশনি মাস্টার। তুমি আমাকে ভালোবাসলেও আমি তো তোমাকে ভালোবাসতে পারি না লিলি।
কেন কেন ভালোবাসতে পারেন না স্যার?
আমি হচ্ছি গরিবের ছেলে, এই ভাগ্য গুণে আমি এম এ পাশ করেছি। তুমি হচ্ছ কোটিপতির একমাত্র মেয়ে। আমি আমি বামন হয়ে ওই চাঁদের দিকে হাত বাড়াতে চাই না লিলি।
আমি চাঁদ হয়ে স্বেচ্ছায় যদি জমিনে নেমে আসি তাহলে কি ওই জমিনটা আমাকে ত্যাগ করবে?
না না লিলি, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
কেন পারবেন না?
তুমি কোটিপতির একমাত্র মেয়ে, তোমাদের এই আভিজাত্য সমাজ আমাদের ভালোবাসা মেনে নেবে না লিলি।
মানি না আমি এগুলো। বাবা যদি আমাদের ভালোবাসার স্বীকৃতি না দেয়, আমি আমি বাবার বাড়ি ত্যাগ করে আপনার কাছে চলে যাব। আমি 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 আপনার কাছে ভিক্ষা চাই স্যার, আমি ভিক্ষা চাই।
না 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 লিলি, তুমি আমার কাছে কেন ভালোবাসা ভিক্ষে চাইবে? আমার কাছে ভালোবাসা ভিক্ষে চাওয়া সেটা তোমার বাঞ্ছনীয়।
মানুষ কখনো গরিব হয়ে জন্মে না স্যার। গরিব ওই লোক যার হাত পা নেই, পঙ্গু, নিবানন্ত, ফরগাছা, সেই লোক গরিব। আপনি সুস্থ এবং উচ্চ শিক্ষিত।
না লিলি না, এটা হতে পারে না লিলি।
আজ আপনি বেকার হলেও চিরদিন বেকার থাকবেন না।
তুমি আমাকে ক্ষমা করো লিলি। তোমরা হচ্ছ ধনী, তোমরা এই গরিবদের চিরদিনই ঘৃণা করো। এই গরিবকে তোমার বাবা কোনোদিন মেনে নেবে না লিলি। কাজেই তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আমাকে আমাকে ভালোবাসা দিন, আমি আপনার পা ধরে ভিক্ষা চাইছি।
আপনার আপনার যত বিপদ আসুক আমি আমি সব মাথা পেতে নেব। আপনার আপনার সকল বিপদে আমি পাশে এসে দাঁড়াবো।
কি বিশ্বাস আছে তোমাদের লিলি, তুমি আমার বিপদে পাশে থাকবে? তোমরা হচ্ছ ধনী, তোমাদেরকে বিশ্বাস করা যায় না লিলি। আজ ভালোবাসার জন্য মুখে হয়তো তুমি সবকিছুই বলতে পারছো, কিন্তু আমি যেদিন বিপদে পড়ব তুমি আমার পাশেও থাকবে না লিলি। তোমাদের মতো ধনীর বুনিয়াদদেরকে বিশ্বাস করা যায় না।
আপনি বিশ্বাস করুন স্যার, আমি আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
না লিলি, তা হতে পারে না।
আমি আমার মন সবকিছু আপনাকে আমি সঁপে দিয়েছি
তুমি আমাকে ক্ষমা করো লিলি, আমি এখনই চলে যাচ্ছি, আর তোমাকে পড়াতে আসবো না। তুমি তোমার বাবাকে বলে দিও অন্য মাস্টার রেখে দিতে।
স্যার। ঠিক আছে, আপনি আপনি আমাকে আর পড়াতে আসবেন না। আমি আমি আর বাঁচতে চাই না। আমার যা মনে চাই আমি তাই করব। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না।
না লিলি না, তুমি আত্মহত্যা করো না লিলি, তুমি আত্মহত্যা করো না।
যাকে যাকে আমি মনে প্রাণে ভালোবেসে পাবো না, আপনাকে আপনাকে যখন আমি পেলাম না, আর আর আমার বেঁচে থাকে লাভ কি?
তুমি বোঝার চেষ্টা করো লিলি।
আমি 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 আত্মহত্যা করি আমার এই জীবন আমি শেষ করে দেব।
না লিলি, না না না, আত্মহত্যা সে যে মহাপাপ।
আত্মহত্যা না করলে আমার যে মৃত্যু হবে না। আমি আমি এই কলঙ্কিত মুখ আর কাউকে দেখাতে পারবো না, কাউকে দেখাতে পারবো না।
না লিলি, তুমি সেটা করো না লিলি,
আমি আত্মহত্যা করব, আমি সত্যি সত্যি আত্মহত্যা করব।
বোঝার চেষ্টা করো, তুমি আত্মহত্যা করো না লিলি। আমি আমি তোমাকে কথা দিলাম লিলি, আমার জীবনে যত বিপদ যত দুঃখ আসে না কেন, তোমাকে নিয়ে ছোট্ট একটা ঘর বেঁধে আমি সারা জীবন সংসার করতে চাই। তুমি আত্মহত্যা করতে পারবে না লিলি।
সত্যি সত্যি তুমি আমাকে ভালোবাসবে?
হ্যাঁ লিলি, এই বাংলার আকাশ বাতাস, এই লক্ষ জনতাকে সাক্ষী রেখে আমি তোমাকে কথা দিলাম লিলি, আমার জীবনে আমার জীবনে যদি কেউ স্ত্রী হয়ে আসে, সে হবে তুমি লিলি, সে হবে তুমি। তাহলে একটা গান গাই চলো।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
সত্যি তাই।
তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি। সঙ্গী সঙ্গী আমরা আমরা সঙ্গী চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমার। সঙ্গী সঙ্গী আমরা আমরা সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এ জীবনে আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এই জীবনে আমার যে কেহ নাই। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমার। সঙ্গী সঙ্গী আমরা আমরা সঙ্গী।
জীবন ফুরিয়ে গেলে পাবো এক নতুন জীবন, সে জীবন হবে একাকার, দুজনারই দুটি মন। এ জীবন ফুরিয়ে গেলে সে জীবন হবে একাকার, দুজনারই দুটি মন। আমি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি সঙ্গী, সঙ্গী, আমরা আমরা সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে তুমি ছাড়া জীবনে আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া জীবনে আমার যে আর কেহ নাই। আমি তোমাকে ছেড়ে একা থাকতে পারি সঙ্গী, সঙ্গী।
আমরা আমরা সঙ্গী চিরদিনে, তুমি যে আমার যুগে যুগে তোমার, তুমি আছো সেই যে আমার, আমি সেই তোমার সঙ্গী সঙ্গী। আমরা আমরা সঙ্গী। আর একটা আরেকটা গান গাই।